নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি মাছের রেসিপি। আজ লোটে মাছের রেসিপি করে দেখাচ্ছি। এর জন্য কিছু লোটে মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে একটা বেগুন কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো লাগে, তাই চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে। এবার বেগুনগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এই রেসিপিটা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। সামান্য নুন দিয়ে এবার ভালো করে ফ্রাই করব। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। আপনাদের একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর নতুন নতুন video আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই বারবার বলছি, প্লিজ চ্যানেলটাকে subscribe করে দেবেন। এখানে পেঁয়াজগুলোকেও দিলাম। পেঁয়াজ আর বেগুনগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এই সময় এখানে চারটে রসুনের কোয়া দিলাম। রসুনটা যতক্ষণ না ফ্রাই হচ্ছে ততক্ষণ এভাবে ফ্রাই করে নিতে হবে। এখানে পেঁয়াজ আর রসুনটা হালকা ফ্রাই হয়ে গেছে, তখন এর মধ্যে মাছগুলোকে দিচ্ছি। এক এক করে মশলা দেব। এখানে প্রথমে কিছুটা হলুদের গুঁড়ো দিচ্ছি। লঙ্কাটা একটু বেশি দেব। এই রেসিপিতে লঙ্কাটা বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। আর এই লঙ্কাটা একটু ঝাল আছে, তাই এক চামচের একটু কমই দিলাম। খুবই কম টাইমের মধ্যে রেসিপিটা হয়ে যায়, খেতে তো অসাধারণ লাগে।
সামান্য এবার জিরের গুঁড়ো দিয়ে কিছুটা জল দেব। জলের পরিমাণটা একটু কমে দেব, যেহেতু বেগুনগুলো সেদ্ধ আছে তাই জলের পরিমাণটা একটু কম দিলাম। অনেকে মাছগুলো গোটা গোটা খেতে ভালোবাসে, আমি একটু ভেঙে দিই, তাতে আমার বেশি ভালো লাগে, তাই এভাবে বেগুনের সাথে মাছগুলোকে ভেঙে দিই। সবার শেষে সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। এইভাবে অনবরত নেড়ে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। এই রেসিপিটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, ট্রাই করে দেখবেন।